আপু আসসালামু আলাইকুম, আহ, ভালো আছেন আপনি? আপনি আসলে কোথা থেকে আসছেন? এই যে আহ, দেওয়াল পত্রিকা মেবি এটা বা আর্ট,
আমরা আসলে কোথাও থেকে আসি নাই, আমরা বিভিন্ন কলেজ থেকে একজোট হয়ে আর কি নিজের স্ব ইচ্ছায় আর কি আমরা এই আর্টটা করতেছি।
আপনার কলেজের নামটা কি?
আমরা রাজ আমি রাজশাহী কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
ইংলিশ ডিপার্টমেন্টের। আচ্ছা, আপনার যে এই কাজটা করতেছেন এতে আপনার ফিলিংসটা কিরকম হচ্ছে?
অনেক ভালো লাগছে আসলে, যেটা স্বাধীনতা হয়েছে যেটা, সেটা আমরা প্রকাশ করার জন্য আর কি এটা চিত্র অঙ্কন করছি।
মনে রাখার জন্য যে পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে এই আন্দোলনটা মনে রাখে।
জি জি জি, হ্যাঁ, আমাদের এনজয়টা সেটা আমরা দেওয়ালে ফুটানোর চেষ্টা করি।
আচ্ছা, এখানে দেখতেছি অনেকগুলো রয়েছে, তার মধ্যে বিশেষ করে পানি, আহ, মুগ্ধ ভাইয়ের যে পানির এটা, এটা একটু বেশি আসতেছে। সালামু আলাইকুম, ভালো আছেন? তো এই মুগ্ধ ভাইয়ের পানির এটা যে বেশি, এখানেও দেখছি, ওই পাশেও দেখছি আমি, তো যেখানে যাচ্ছি সেখানে শুধু মুগ্ধ ভাইয়ের এই পানিরটাই বেশি ফুটে উঠতেছে। তা আপনার দিক থেকে আপনি কা- আহ, কাকে আহ, ইয়ে করতেছেন বেশি?
শুধু শুধু মুগ্ধ বলে না, সব শহীদদের স্মরণেই করা হচ্ছে, কিন্তু যেহেতু উনি এটা আর কি যে আর্টিস্ট ভাইয়া উনি সাজেস্ট করছে যে উনি ওটা আঁকাতে চাচ্ছে, ওই জন্য আর কি ওটা তার কাছে প্রিফার করা হয়েছে যে উনি আঁকাক ওটা।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ, আপনারা কি কাল থেকে কাজটা অফ করে দিবেন না আরো রানিং কাজ চলবে?
না, কালকে আমাদের একটু কাজ আরো আছে, ফিনিশ লাইন করা আছে।
আরো কয়দিন কাজ করবেন?
এখন এটা বলা যাচ্ছে না, আসলে শেষ হবে ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে আহ, আমাদের কাজটা কতদিনে শেষ হয়।
হ্যাঁ।
আচ্ছা, thank you আপু, আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।